Good morning everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো এখন বাজে 9:30, আর আজকে তারিখ হচ্ছে 22 তারিখ, বার হচ্ছে যে শনিবার। তো দেখো আমি আশিবাসি কাজ সেরে স্নান টান করে পুজো টুজো করে এই যে চা আর প্যাটিস দুটো নিয়ে নিয়েছি, এটাই আমার টিফিন, এটাই আমার জল খাওয়ার, আর তারপরে একবারে ভাত খাবো। আর বাইরের ওয়েদারটা দেখো, স্নান করে কতগুলো কাঁচা ধোয়া করেছি টুকটাক, এই যে এগুলো মিলে দিয়েছি, এখানে ছাদে যায়নি। আর ওয়েদারটা কোথায় দিয়ে দেখাবো, দাঁড়া দেখাচ্ছি। মাঠে বাদাম উড়াচ্ছিল, এখন অল্প কিছু বাদাম রয়ে গেছে। ওয়েদারটা দেখছো মেঘ মেঘ করে আছে, না বৃষ্টি না জল, আকাশের অবস্থা দেখো। ব্লকে দেখিয়েছি তোমাদেরকে যে আমরা ডাক্তারের কাছে গেছিলাম, কালকে ডাক্তার ছিল না নার্সিংহোমে, আজকে 12টার সময় ডেকেছে, 12:30টার দিকে যাবো, একটা সময় ডাক্তার আসবে, আমাকে দেখবে, আর পেটের একটা ফটো করতে হবে। তারপরে আমাকে যদি আজকে ভর্তি করার হয় ভর্তি করে নেবে, আর যদি না ভর্তি করে 2-3 দিন পরে আমি ভর্তি হব। টিউমারটা বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি অপারেশান করতে হবে। এই চা আর প্যাটিসটা এখন খেয়ে নিই, দিয়ে কিছু তরকারি তো নেই, ভাত বসাবো। আজকে অম্বুবাচী, আজকে মাটি হাত দিতে নেই, তাই শাক তুলতে যাবো না, মাটি খোঁড়া হয়ে যাবে। তো পটল এনেছে আর শসা এনেছে, তারপরে হাজব্যান্ড একটু গেছে, ও 12টার আগে চলে আসবে, যদি মাছ টাছ কিছু নিয়ে আসে, যাই হোক কিছু নিয়ে আসে, চট করে একটা তরকারি করব, দিয়ে খেয়ে দিয়ে দুজনে বেরিয়ে যাব। আর তার আগে আমি চাটা খেয়ে নিই, দুধ আসতে দেরি হলো আজকে, ওই জন্য চাটা খেতে দেরি হলো। চাটা খেয়ে নেবো ঝপ করে, দিয়ে সব গুছাগুছি করে নিই। একা সংসারে এতে ভর্তি হবো, সেখানে কী কী লাগবে সে ব্যাগও আমাকে গুছাতে হবে, আর ঘর দুয়ার গুছিয়ে রেখে দিয়ে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর যখন ভর্তি হয়ে যাব তারপর কদিন 5 দিন থাকতে হবে সেখানে, হয়তো ব্লগ করতে পারবো না, রিলস করতে পারবো না, আসলে আবার দেখা হবে। আমার পরিবার আমার পরিবারই থাকবে, আমি দুদিন দেখা করবো না বলে কি পরিবার পর হয়ে যাবে? কখনো না, তাই না? তোমরা আমার আছো, থাকবে। ভগবানের কাছে প্রে করো যেন ভালোভাবে আমি ফিরে আসি, তারপরে এসে আবার দেখা হচ্ছে। এখন চাটা খেয়ে নিই, তারপরে আসছি। এখন বাজে 10:24। আমি ভাত বসিয়ে দিয়েছি, সব রকম সবজি আলু টালু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড এখন কোথায় গেছে কি জানে, কখন আসবে, দেরি হবে। তো আসলে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়তে হবে। সব গুছাগুছি করে রেখেছি, এই ব্যাগটার মধ্যে সব গুছিয়ে নিয়েছি, এই ব্যাগটা সব গুছিয়েছি। কী গুছিয়েছি? একটা শাড়ি, একটা সায়া, একটা ব্লাউজ, গামছা, তারপরে দুটো নাইটি, একটা থালা, একটা গ্লাস, এইসব আর কি। খেয়ে দিয়ে 12টার মধ্যে বেরিয়ে পড়বো।
সঙ্গে থাকো, পরে আসছি। 11:50, 12টা বাজতে যাচ্ছে। তো দেখো ডেচকিতে করে ভাত, পটল, আলু সব ভাতে দিয়েছি, লঙ্কা তেল ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুধ। আলু ভাতে মেখে ভাতটা খেয়ে নেবো। হাজব্যান্ড আসলে তাড়াহুড়ো করবে যাওয়ার জন্য, আমি আগে থেকে রেডি সেডি হয়ে থাকবো। আজকে যাবে না যাবে না তাও বলতে পারছি না। 12টা প্রায় বাজতে যাচ্ছে, এখন আসেনি। তো এটা আমি খেয়ে নেবো। আমার আলু ভাতে ফেভারিট খাবার জানো তো, আলু ভাতে আর দুধ দিয়ে আমি খেয়ে নেবো। সব গুছাগুছি করে রেখেছি, আগে থেকে রেডি সেডি হই। তো তোমরা সঙ্গে থাকো, যাই না যাই না, ভর্তি হই না হই না, আজকে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। কিন্তু কালকে যদি ভর্তি হয়ে যায় আর হয়তো শেয়ার করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। আমি আগে ভাতটা খেয়ে নিই, পরে আসছি, সঙ্গে থাকবো। হাজব্যান্ড এখন এলো, এটা হাজব্যান্ডের খাবার। আমার খাওয়া হয়ে গেছে দুধ আলু ভাতে দিয়ে। 12:10 হয়ে গেল। জুতোগুলো তো ঢুকানো হয়নি ভালো করে। ও নেড়ু।
কতদিনে দিয়েছে? দিয়েছে কতদিন?
5 দিনে লিখছি, 20 দিনে লিখছি, তাহলে আবার আসতে হবে তাহলে।
কি হবে, ব্যথা যন্ত্রণা ওষুধ আছে তো? চলো বাবাই, পেটে প্রচুর ব্যথা, বাম শরীরটা ব্যথা। গাড়িটা অত গাড়ি সরিয়ে সরিয়ে গাড়ি আনতে হবে, একবারে ভিতরকে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে বাবা। উঠবো? দাঁড়া বসে, বাস আসছে, দাঁড়া ভালো করে বসে দাঁড়া, ধরো। ফ্রেন্ডস, এখন বাজে 4:37। আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, 1টার সময় এসেছি, 3:30টার সময় বাড়ি এসেছি। তো নার্সিংহোমে ডাক্তার দেখলো, দীপক গিরি। আমরা মানে 8টা 10টা ডাক্তার দেখিয়েছি, সব রিপোর্ট দেখার পর বলছে যে আমার কাছে এসছেন কেন, এটা তো গাইনো ডাক্তার, হাড়ের ডাক্তারের কাছে যেতে হবে। আর বলছে যে টিউমারটা ছোটো আছে, এখন অপারেশান নাই করলে হবে, অত পেন হচ্ছে কি একটা হাড়ের সঙ্গে আর একটা হাড় চিপে বসে গেছে, সেই জন্য ব্যাক পেন হচ্ছে এত, পেটে বাম সাইডে ব্যথা হচ্ছে আর ব্যাক পেন হচ্ছে পিঠে। বলছে হাড়ের ডাক্তারের কাছে যেতে হবে, ফিজিওথেরাপি করতে হবে, ওষুধ খেতে হবে, কোমরে বেল্ট পরতে হবে, তাতে যদি না কমে তারপরে ভেলোর যেতে হবে ওই কোমর অপারেশান করার জন্য। এটাই বললো ডাক্তার। তো আজকে 20 দিনের ওষুধ লিখেছিল, আমার হাজব্যান্ড 5 দিনের ওষুধ নিয়েছে, আর 500 টাকা ফিস ডাক্তারকে দেওয়া হয়েছে। আবার সোমবার দিন 3:30টার সময় যাব হাড়ের ডাক্তারকে দেখাতে, উনি কি সাজেশান দেয় নেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এসে পড়েই শুয়ে পড়েছি আমি, কোমর যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, পেটে ব্যথা করছে, কোমর ব্যথা করছে। হাজব্যান্ড এসছিলো, একটু বিশ্রাম করলো না, আবার বেলদা চলে গেল। ওই যে মেয়েটার ঘরে পুঁটি মারা হচ্ছে, সেখানে আরও কি লাগবে জিনিসপত্র দিতে গেল। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, এখন বাজে 4:37। তো কি হয়েছে না হয়েছে সব তোমাদেরকে জানালাম। আবার পরে আসছি সন্ধ্যাবেলা, আবার শুয়ে পড়বো, খুব কোমর ব্যথা করছে।
ভিডিওটা শেষ করা হয়নি, আমার মনেও ছিল না। পিসি শাশুড়ি এসেছিলেন, ওনার সঙ্গে এতক্ষণ গল্প করছিলাম, চা বানাচ্ছিলাম। বৌমার বাবা এসেছিলো সে বাড়িতে, দিয়ে আম কাঁঠাল পিঠা টিঠা সব দিয়ে গেছে, ওগুলো নিয়ে পিসি শাশুড়ি এসেছিলেন। তো ওনার সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেলো। তারপরে এই দেখো আটা হাতে লেগে আছে, আটা ময়দা মিশিয়ে মাখা আরম্ভ করেছি, রুটি করবো। আমি বলি হায়, আমার তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই চলে এলাম শেষ করতে। তো সকাল দুপুরবেলাতে গেছিলাম ডাক্তারের কাছে, তোমরা দেখলে আমি দুধ আলু ভাতে দিয়ে ভাত খেলাম। তারপরে হাজব্যান্ড কাটা কাতলা মাছ নিয়ে এসেছিলো, তখন তরকারি করার সময় ছিল না বলে ওকে এক পিস ভেজে দিয়েছিলাম, আর মুসুর ডাল সিদ্ধটা ওকে দিয়ে দিয়েছিলাম। ও মুসুর ডাল সিদ্ধ খেতে ভালোবাসে। আর পটল লঙ্কা তেল ভেজে মেখে দিয়েছিলাম, এটা খাওয়া হয়েছিল। এখন হচ্ছে যে ওর জন্য রুটি করে দেবো, রোজ ভাত খাচ্ছে সুগার রুগী, ওর জন্য 4টা রুটি করে দেবো। আর আমার ওবেলাকার ভাত আছে খাবো, মাছ ভেজে ফেলবো, ভাত খাবো। আর ওর ছানা আছে, পটল টটল ভাজবো, এসব দিয়ে খেয়ে নেবো। তো ডাক্তার কী কী বললো সবই তো বললাম তোমাদেরকে। কালকে রোববার, সোমবার আবার যাবো হাড়ের ডাক্তারের কাছে, কী হয় না হয় সবই তোমাদেরকে জানাবো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা, টাটা।